নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আপনারা এই তারিখগুলো ডায়েরিতে নোট করে রাখুন। 1, 2 এবং 3 সেপ্টেম্বর মাসের 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ এই মহা শক্তিশালী রাজযোগে 6টি রাশি দুনিয়া কাঁপাবে। লিখে রাখুন। নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে এই 6টি রাশির জাতক এবং জাতিকারা। দেখুন, এই 3টা দিন আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন আমি তাও এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, আমি বারবার বলি যে কিছু কিছু সময় থাকে দেখবেন মাসের, যেটা আপনার ক্ষেত্রে খুব পজিটিভ গুড নিউজগুলো নিয়ে আসে। কেউ কেউ বলবেন যে কৌশিকদা আপনি তো রাশি বলেছেন, আমার রাশি নাম ছিল, আমার হচ্ছে না। আমি এই জায়গাটাতে আপনাদেরকে বলি, এখান থেকে আমি আপনাদের দশা মহাদশা এবং আপনার জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছি না, কিন্তু বর্তমান যে গ্রহের যে ট্রানজিট সেই অনুযায়ী কিন্তু আমি এই ফলাদেশটি আপনার সামনে করতে চলেছি। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই মহা শক্তিশালী রাজযোগ যদি থাকে কিনা, আপনাকে কোটিপতি থেকে আরব পতি পর্যন্ত কিন্তু করতে পারে এই 3টা দিন। আপনার ইনকাম 3 ডবল বৃদ্ধি কিন্তু করবে। কিন্তু দেখতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই মহা শক্তিশালী রাজযোগ রয়েছে কিনা। কারণ আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার ক্ষেত্রে কোন সময়গুলো আপনার ক্ষেত্রে শুভ রয়েছে। কারণ অনেকে কি করছেন, ভিডিও শুনছেন, ভিডিও শুনে থেকে যাচ্ছেন। আমি বারবার বলি যে আগে আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। আপনার জন্মকুণ্ডলিতে আকস্মিক প্রাপ্তির যোগগুলো রয়েছে কিনা সেটা আগে জেনে নিন। কারণ আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে। তাই যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনার বিজনেসটা ডাউন হয়ে যাচ্ছে, বা আপনি কোনো বিজনেস করবেন সে পরিকল্পনা করছেন, অথবা আপনার সন্তান ক্ষেত্র, বিবাহ, প্রেম, আপনার মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছেন না, এর জন্য কিন্তু দরকার রয়েছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। তাই যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে একবার আপনারা যোগাযোগগুলো করিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আমি বারবার বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যেখানে সবাই বলে যে না হবে না, সেখান থেকে কৌশিক রায় কিন্তু শুরু করে। আমি আবারও বলছি, যেখান থেকে সবাই বলে না এটা করা যাবে না, সেখান থেকে কিন্তু কৌশিক রায় শুরু করে এবং যার আমি হাত ধরি কি না তাকে আমি টেনে তুলি। আমি সবারই হাত ধরি না, আবারও বলছি, জাস্ট অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে আমি ছেড়ে দিই, অনেক ক্ষেত্রে রেমেডি করাই না। যে কৌশিকদা যখন বলে যে হ্যাঁ কৌশিকদা আপনি আমাকে রেমেডি করান, তখন আমি রেমেডি করাই। কারণ মানুষের ক্ষেত্রে কি বলুন তো, প্রথম জানতে হবে তার মধ্যে সহনশীলতা কত রয়েছে এবং সেখানে তাকে আগে সারেন্ডার হতে হবে যে হ্যাঁ কৌশিকদা আমি একটা জায়গায় কাজ দিতে গেছি, আমাকে সেখানে কিন্তু একটা নম্রভাবে কথা বলতে, তবেই কিন্তু সেখানে আমি তার হাত ধরি এবং তার জন্য আমি সারা জীবন তার পাশে কিন্তু থাকি। ওই দুম করে বলে ফেললাম আমি এই রাশি কোটিপতি এটা সেটা, আমি এটা বলি না। আমি টোটাল গ্রহের নিরিখে কিন্তু আপনাদের সামনে এই উপস্থাপনাটা কিন্তু আমি করি। এবং একটি কথা আপনাদেরকে বলি যে অনেকের ক্ষেত্রে বাস্তুর জায়গাটা দেখা দরকার রয়েছে, বা অনেকে রত্ন পরে রয়েছেন, কেউ দেখা যাচ্ছে রত্ন সিলেকশানটা ভুল রয়ে গেছে, কেউ নীলা পরে বসে রয়েছেন। এই যে নীলা পরার সত্যি কি আপনার নীলা প্রয়োজন হয়েছে? নীলা কিন্তু যেমন লাভ করায় তেমনি প্রচুর ক্ষতি কিন্তু করায়, বড় ধরনের দুর্ঘটনা করিয়ে দিবে, বড় ধরনের আর্থিক লস করিয়ে দিবে নীলা। দেখা যাচ্ছে পান্না পড়ে রয়েছে, তার সঙ্গে আপনি রেড কোরাল পরে রয়েছেন, এটা কি উচিত? বা আপনি পান্নার সঙ্গে মুক্ত পড়ে রয়েছেন, এই জায়গাগুলো কি উচিত রয়েছে? সেই জায়গাগুলোকে জানার জন্য অবশ্যই আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে বিচার বিশ্লেষণ করতে হবে এবং আপনারা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, যেটা আপনাকে বন্ধু হিসাবে, আপনার ভাই হিসেবে আপনাকে গাইড দিবে, আপনার দাদা হিসেবে আপনাকে গাইড দিবে। আমি বারবার বলি, এই জায়গাগুলোকে আগে নির্বাচন করতে হবে। আপনি একজন অ্যাস্ট্রোলজারকে যখন নির্বাচন করবেন, দেখবেন সেই জায়গাটা আপনাকে সঠিক গাইডলাইনটা দেখাচ্ছে কিনা। এবং আমি বারবার বলি যে যারা আমার সাথে পরামর্শ করছেন, প্রচুর ফোন করছেন, আপনারা ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রথম যে রাশি, এই 1, 2, 3, এই তিনটি দিনের মধ্যে ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির পাশাপাশি আপনার ইনকাম সোর্স বাড়বে। আপনাদের এ সময় কোনো ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, share market, stock market, trading, যে কোনো ক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনাদের ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে, ভাগ্য আপনাদের সাথ দেবে এবং কর্মক্ষেত্রে উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সুযোগ আসতে চলেছে বিজনেস থেকে। এই সময় আপনারা বিজনেস থেকে মেনলি লাভ কিন্তু পাবেন। আপনাদের ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে এবং এই সময়ের মধ্যে আপনাদের ভাগ্য সাপোর্ট আপনারা পাবেন এবং হঠাৎ কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর মহাসৌভাগ্যশালী রাশি ধনু রাশি। লিখে রাখুন, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। ধনু রাশির বৈবাহিক জীবন, ধনু রাশির কেরিয়ার, ধনু রাশির বিজনেস এবং ভাগ্য এবং কর্ম, এই কটি জায়গা কিন্তু আপনাদের এই 3 দিনের মধ্যে বড় ধরনের কোনো গুড নিউজগুলো কিন্তু আসতে চলেছে। এই তিনটি সোর্স থেকে আপনারা কোনো গুড নিউজ পেতে চলেছেন এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এরপর মহাসৌভাগ্যশালী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যবসা ক্ষেত্র ভালো, আমি বলবো কুম্ভ রাশির বিজনেস ভালো, আপনাদের সন্তান ক্ষেত্র থেকে আপনার লাভ আপনারা পাবেন। আপনাদের বড় ধরনের কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং আপনাদের আটকে যাওয়া কোনো অর্থ আপনারা এই সময় পেতে পারেন এবং পাশাপাশি আপনাদের সুনাম, খ্যাতি, যশ বৃদ্ধি কিন্তু করতে চলেছে। তুলা রাশি, হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো এই সময় আপনাদের ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, বন্ধ ভাগ্য আপনাদের খুলবে। এই সময় আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তুলা রাশির এই সময় কোনো মামলা মকদ্দমা চলছে, সেখান থেকে আপনারা গুড রেজাল্ট পাবেন। কোনো কম্পিটিটিভ পরীক্ষা যদি থাকে সেখান থেকে আপনারা ভালো ফল আপনারা পেতে পারেন। আপনাদের এই সময় স্পিরিচুয়াল ট্রাভেল হবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে। ট্রাভেল ট্যুরিজম বা যারা বিশেষ করে ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। তুলা রাশির এই সময় আটকে থাকা কোনো অর্থ আপনারা এই সময় পেতে পারেন। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের হতে চলেছে। অর্থাৎ এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু এই তিনটি তারিখ বিশেষভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি আবারও বললাম, দুনিয়া কাঁপাতে চলেছে। অনেকে ফোন করছেন, আমি হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করি, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন আপনারা চটজলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন।
সকলে ভালো থাকুন এবং আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।